বেরাদার বন্ধুরা, আমার মা বোনেরা, বাবাজি ও ভাইরা, বলে যাই রাতের বেলা মা হযরতে মাওলা আলী শেরে খোদার কলেজার টুকরা হযরতে ফাতেমা নয়ন তারা। এ বেরাদার আব্দুল কাদের জিলানী ওই আপনার যেন ডাকুদের সর্দারকে বলতে লাগলো, শোনো গো, আমি হচ্ছি মাওলা আলীর বেটা, আমি মা ফাতেমার কলেজার টুকরা। এ ডাকুদের সর্দার শোনো, আমি মিথ্যা কথা তো দূরের কথা, আমি মিথ্যার আশ্রয় পর্যন্ত নেব না। বলে কেন? তো হযরতে আব্দুল কাদের জিলানী বলতে লাগলো, শোনো গো, আমি যখন বাড়ি থেকে বের হয় আমার জননী মা হযরতে উম্মুল খায়র ফাতেমা আমাকে কাছে ডেকে বলল, বেটা, ওরে আমার কলেজার টুকরা আব্দুল কাদের, শোন বেটা শোন, আমার কাছে আয় একটু। এ বেটা আয় একটু আমার কাছে আয়। আমার জননী মা আমাকে কাছে ডেকে হাত খানা বাড়িয়ে দিয়েছে। আমার জননী মা যখন হাত খানা বাড়িয়ে দিয়েছে, আমি আমার মায়ের হাতে হাত দিয়েছি। আমার মা বলেছে, বেটা রে, ওরে আমার কলেজার টুকরা আব্দুল কাদের, শোন বেটা শোন, জান দিয়ে দিবি বেটা, কিন্তু মিথ্যার আশ্রয় নিবি না রে লাল। ও ডাক্তার সর্দার শোনো, আমার জননী মায়ের হাতে হাত দিয়ে আমি ওয়াদা করেছি, আব্দুল কাদের জিলানী যদি জান যদি দিতে হয়, আমি আব্দুল কাদের জিলানী মিথ্যার আশ্রয় পর্যন্ত নেব না। তো এই ডাক্তার সর্দার বলল, শোনে শোন, এর পটলি খানা খোল, পটলি খুলো, কিছু নাই বাবা, জোরে বলুন, কিচ্ছু নাই। কেমন করে পাবে? তার মা এমন ভাবে শুয়ে দিয়েছে যে দুনিয়ার কোন মানুষ ধরে পাবে না। তো আব্দুল কাদের জিলানীকে বলল, কই? বলে, হুজুর এই যে দেখেন, ওই যে সেলাইখানা দেওয়া আছে, সেলাইখানা খুলেন। যখন মা সেলাইখানা খুলতে লাগলো, যখন সেলাইখানা খোলা, 40টি দিনার যেন মা ধর ধর করে যেন পড়ে গেল। যখন মা এই দৃশ্য ডাকুদের সর্দার দেখা, আল্লাহু আকবার কাবীরা, ওই ডাকুদের সর্দার যেন বাবা আপনার এই দৃশ্য দেখার পরে ওই ডাকুদের সর্দারের দিল যেন কেঁপে গেল। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ গো, এই বাচ্চা যদি নিজের মায়ের ওয়াদাকে যদি বাঁচানোর জন্য যদি জান দিতে রাজি হয়ে যায়, এ আল্লাহ, আল্লাহ আমরা তোমার সঙ্গে ওয়াদা করে দুনিয়াতে এসেছি, ওগো রব্বুল আলামিন, দুনিয়াতে যাব পাঁচ ওয়াক্তের নামাজ পড়ব, দুনিয়াতে যাব আল্লাহ, এ রব্বুল আলামিন রোজা রাখবো, আল্লাহ গো হজ করব, আল্লাহ যাকাত দেব, আল্লাহ গো দান খায়রাত করব, রব্বুল আলামিন তোমার ইবাদত ছাড়া কোনো ইবাদত করব না। কিন্তু আমরা দুনিয়াতে আসার পরে আমরা কি করতেছি? চুরি ডাকাতি করতেছি। এ আব্বাজি আমার, হযরত আব্দুল কাদের জিলানীর সামনে ওই ডাকু জানো আপনার যেন থরথর করে যেন কাঁপতে লাগলো। আব্দুল কাদের জিলানী জিজ্ঞাসা করলেন যে হুজুর আপনার শরীর কেন কাঁপতে আছে? বলে আব্দুল কাদের, তুমি তোমার মায়ের কথাকে তুমি এতটাই তুমি মজবুত করে ধরে রেখেছো, আমাদের তুমি ভয় করলে। আজকে তোমার মায়ের ওয়াদাকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বললে গেলে তোমার এই দিনারগুলো বেঁচে যেত। তুমি যদি মিথ্যা কথা বলে দিতে আমার কাছে কিছুই নাই, তোমাকে আমরা কিছু বলতাম না, তোমার 40টি দিনার বেঁচে যেত, তুমি আর তোমারও কিছু হতো না। কিন্তু তুমি নিজের জানকে দাব রেখে তুমি আমাদেরকে মিথ্যা কথা বলনি, সত্য কথা বলেছো। তোমার মায়ের ওয়াদাকে বাঁচানোর জন্য সত্য কথা বলেছো। কিন্তু আমরা যে আল্লাহর বান্দা দুনিয়াতে আসার পরে আমরা আল্লাহর ইবাদত থেকে দূরে গিয়ে আমরা চুরি চামারি করতেছি।
আব্দুল কাদের, মরার পরে আল্লাহকে জবাবদিহি করতে হবে। মরার পর আমাদেরকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দারে তোকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, বল তুই দুনিয়াতে আমার জন্য কি করেছিস? আমি তোকে নামাজ পড়ার হুকুম দিয়েছিলাম, নামাজ পড়েছিলি? আহা, আমি আল্লাহর দরবারে কি জবাব দেব? আল্লাহর দরবারে আমি দাঁড়িয়ে থাকবো কেমন করে, যার জন্য আমার শরীর কাঁপতেছে।
ওই ডাকুদের সর্দার বলে, এই ইবনে আলী, এই ফাতেমা লাল আব্দুল কাদের, আজকে তোমাকে আমরা সামনে পেয়েছি, আজকে আমরা তোমাকে সামনে পেয়েছি, তুমি আমাদের নবীর ঘরানার একজন প্রস্ফুটিত ফুল। আব্দুল কাদের, আজকে তোমার হাতটা বাড়িয়ে দাও। আব্দুল কাদের জিলানী হাতটা খানা বাড়িয়ে দিয়েছে। এ মায়েরা, আব্দুল কাদের জিলানী যখন হাতখানা বাড়িয়ে দিয়েছে, মা আব্দুল কাদের জিলানীর হাতে হাত রেখে বলে, ওগো আব্দুল কাদের, তুমি আমাকে তওবা করিয়ে তুমি আমাকে পাক করে দাও।
হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী তওবা করালেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলুন।
একটু জোরে বলুন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছেন ও ঈমানদারেরা, ও ঈমানদাররা, তোমরা আমার দিকে ফিরে এসো, আমার তওবা করো, আমার দিকে ফিরে এসো। তোমরা যত গুনাহ করেছো আমি আল্লাহ, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমি গফফার, আমি গফুর। একবার যদি আল্লাহ বলে ডাক দাও, এ বান্দা, এ বান্দি, আজকে যদি একবার ডাক দাও, একবার যদি আল্লাহ বলো, আমি আল্লাহ 10 বার বান্দা বলবো। আল্লাহ বলছে বান্দারে, একবার শুধু আল্লাহ বল, আমি 10 বার বান্দা বলবো। আহা সুবহানাল্লাহ। এ ব্রাদার একটা কথা বলি আপনাদেরকে, সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন যে একটা মানুষ একটা মানুষের জন্য যতটাও অপেক্ষা করে না, একটা মানুষ একটা মানুষের জন্য যতটাও অপেক্ষা করে না, তার থেকে 100 গুণ বেশি আল্লাহ নিজের বান্দা বান্দির তওবার জন্য অপেক্ষা করে। জোরে জোরে বলুন। আমার বান্দা আমার বান্দি কখন তওবা করবে, কখন আমার বান্দা তওবা করে আমার দরবারে ফিরে আসবে। আহা সুবহানাল্লাহ। বাবা, এই বড় পীর আব্দুল কাদের জিলানীর মাহফিলে এসেছি বাবা। আজকে ওনাকে ওসিলা করে আমরা যদি আল্লাহর দরবারে তওবা করি, আল্লাহ আমাদের তওবা কবুল করবে।
বেরাদার বন্ধুরা, আমার মা বোনেরা, বাবাজি ও ভাইরা, ও বাবার সোনা মানিকেরা, ওই যেন ডাকু আপনার যেন তওবা করে যেন বাবা আপনার যেন ভালো হয়ে গেল, আপনার তওবা করে নিলেন। আল্লাহ যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আর জীবনে তো আপনার কোনো চুরি চামারি আপনার ডাকাতি করব না। এ মায়েরা, ও আমার সোনা মানিকেরা, বলে যায় রাতের বেলা মা ওই যেন ডাকু আপনার যখন তওবা করেছে, যখন তওবা করা হলো বাবা, ওই ডাকুর সঙ্গে যে আপনার ডাকুদের সর্দারের সঙ্গে ডাকুর দল ছিল বাবা, ওই ডাকুদের কাফলা ছিল বাবা, ওই কাফলা এসে বলতে লাগলো, হুজুর গো আপনি তো অনেক চালাক গো। বলে কিসের জন্য? বলে হুজুর আপনি আমাদের সর্দার ছিলেন, আজকে আপনি সর্দার হয়ে আপনি আমাদের নেতা ছিলেন, আপনি নেতা হয়ে আপনি ভালো হয়ে গেলেন, আপনি তওবা করলেন আব্দুল কাদের হাতে হাত দিয়ে। হুজুর আজকে আপনি তওবা করে ভালো হয়ে গেলেন, আমাদেরকে খারাপ রাস্তায় রেখে চলে গেলেন, পারলেন গো আপনি আমাদেরকে রাস্তায় ফেলে যেতে। হুজুর আজকে যখন আপনি আমাদের সর্দার হয়ে আপনি তওবা করেছেন, আপনি যেরকম আমাদের ডাকুদের সর্দার ছিলেন হুজুর, আজকে আমরা তওবা করে তওবাকারীদের মধ্যে আপনাকে সর্দার বানিয়ে রাখবো। এ মায়েরা, আপনার যত ডাকু ছিল মা, সবাই যেন আব্দুল কাদের জিলানীর হাতে হাত দিয়ে তওবা করলেন। মারে।
সবাই যেন কালমা পড়লেন বাবা, আর সবাই যেন আপনার বলতে লাগলো, হুজুর বেঁচে থাকা অবস্থায় আর কোনো গুনাহ করব না। বাবারা, কিতাবের মধ্যে লেখা আছে রম্মা, কিতাবের মধ্যে লেখা আছে আব্বাজি আমার, যে ওই যে আপনারা যত ডাকু আপনার তওবা করেছিল আব্দুল কাদের জিলানীর হাতে, যত জন ডাকু তওবা করেছিল বাবা, ওই জামানার অনেক বড় বড় আল্লাহর ওলি হয়েছিল। বেরাদার বন্ধু আমার মা বোনেরা, আল্লাহর ওলিদের সঙ্গে যদি আপনি মিশে যান বাবা, আল্লাহর ওলিদের সঙ্গে যদি আপনি মিশে যান, আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। বাবারা, যে বাবা আপনার হাজরাতে বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে কেউ যদি আসতো বাবা, ওনার দরবারে উনি ওলি হয়ে ফিরে যেতেন। এ বাবারা, আপনারা শুনেছেন হাজরাতে বড় পীর আব্দুল কাদের জিলানী আপনার জন্য একটা চোরকে আপনার কুতুব বানিয়েছিল বাবা, মুহূর্তের মধ্যে বড় পীর আব্দুল কাদের জিলানী চাইলে কি না করতে পারে। বাবারা, ওলিদের সাথে আপনার মিশে যান বাবা। আল্লাহ তাআলা বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদারেরা, ও আমার বান্দা বান্দিরা, তোমরা শোনো গো, তোমরা সত্যবাদীদের সঙ্গ লাভ করো, তোমরা সত্যবাদীদের সাথে হয়ে যাও। বাবারে, সত্যবাদী হচ্ছে হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী। সত্যবাদী এক কথায় আল্লাহর ওলিগণ, যারা আল্লাহকে রাজি করেছে বাবা, ওই আল্লাহর ওলিদের যদি সঙ্গী হয়ে যেতে পারে, এই দুনিয়াতে ভয় থাকবে না কবরে ভয় থাকবে। আল্লাহ তাআলা আল্লাহর ওলিদের সঙ্গে আমাদেরকে জান্নাতে পাঠাবে। এ বেরাদার, একজন ব্যক্তি যদি কোনো কেসে ফেসে যায়, একজন ব্যক্তি যদি কোনো কেসে ফেসে যায়, তাকে আপনার ওই কেস থেকে উদ্ধার করার জন্য একটা উকিলের প্রয়োজন হয়, হয় না বাপ? উকিল না হলে নিজে আপনার উদ্ধার হতে পারবেন না। আপনার দিক থেকে ওয়াকালতি করবে, আপনার দিক থেকে লড়বে, জাজের সঙ্গে আপনার লড়বে যে আমার লোক কোনো গুনাহ করেনি, কোনো ক্ষতি করেনি, কোনো ক্ষয়ক্ষতি করেনি, মার্ডার করেনি, কিছু করেনি। আব্বাজি আমার আপনার দিক থেকে আপনার পক্ষ থেকে লড়াই করবে যতক্ষণ পর্যন্ত আপনাকে আপনার দোষী থেকে না ফিরে এনেছে, ততক্ষণ পর্যন্ত আপনার দিক থেকে লড়ে যাবে। আব্বাজি আমার, আল্লাহর ওয়ালিগণ হচ্ছে বাবা, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন আপনার কাহার হয়ে বসে যাবে, আব্বাজি আমার, যখন আল্লাহ তাআলা আপনার কাহার হয়ে বসে যাবে, দুনিয়ার কারোর চলবে না বাবা। ওই আল্লাহর ওয়ালিগণ হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহ দরবারে ফরিয়াদ করবে, আল্লাহ গো, আর ওই আপনার মাসুম চকের সুন্নি মুসলমান, আল্লাহ আমার উরুসকে কেন্দ্র করে আল্লাহ তারা ফাতিহা করেছে, আল্লাহ তারা দান করেছে, আল্লাহ তারা দোয়া করেছে, আল্লাহ তারা কোরআন খানি করিয়েছে। আল্লাহ ওই মাসুম চকের সুন্নি মুসলমান আমাকে ভালোবেসে আল্লাহ আমার মহব্বতে জলসা সাজিয়েছে। আল্লাহ আমার মোহাব্বতে সাজিয়েছে, আমার মোহাব্বত করনে ওয়ালা আল্লাহ, আমার মোহাব্বত করনে ওয়ালাকে আমার প্রেমিককে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দিবে আল্লাহ, আমি ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না।
আপনার জন্য আপনার পক্ষ থেকে কাল কিয়ামতের দিনে আল্লাহর ওলিগণ আল্লাহর সামনে ওয়াকালতি করবে আপনাদের জন্য, আমাদের জন্য। আল্লাহর ওলিদেরকে ভালোবাসা দরকার আছে কি নাই? আছে না আছে? এমন ভাবে বলছে যে মনে হচ্ছে যে আমি জবরদস্তি বলছি। আচ্ছা বলেন তো, অন্তর থেকে বলবেন যে আল্লাহর ওলিরা জান্নাত দিতে পারে কি পারে না? কারা কারা হাত উঠিয়ে দেখান পারে? সুবহানাল্লাহ। হুজুর এখানে কি দেওবন্দি ওয়াহাবি আছে? হ্যাঁ না কিছুটি লোকের হাত নাই? দেখছি মাঝে মাঝে হাত নাই গো। নবীর নামে উঠে না, ওলির নামে উঠে না, তার মানে ওই উঠতেই পারে না। জি একটু মহব্বতটা অন্তরের মধ্যে ঢুকান আর গাউসে পাকের নামে হাত উঠে বলুন তো ইয়া গাউসে আজম। এখনো কয়েকজনের হাত উঠেনি। ওকে একটা ঘোড়া মারেন তো, ঘোড়া মারেন তো। হ্যাঁ গো, দুটা বাজলে, 12টা বাজলে মানুষের 12টা বেজে যায়। জি এটা বাস্তব। 12টা বাজলো মানে মানুষের 12টা বেজে গেল। তো এখন দুটা বাজছে, তার মানে 12টা পার হয়ে গেছে। 12টা পার হয়ে গেছে হুজুর, মানে আর 12টা বাজার দরকার নাই, দুটা বেজে গেছে। দুটা যখন বেজেছে তো চাঙ্গা হয়ে যেতে হবে। গাউসে পাকের মহাব্বতে দিলখানাকে একেবারে শক্ত করে বলুন ইয়া গাউসে আজম।
আর একবার বলুন ইয়া গাউসে আজম।
মাশাআল্লাহ। কাল কিয়ামতের দিনে হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী আমাদের জন্য সুপারিশ করবেন। এ বেরাদার।